Shakib Al Hasan তিনি নিজে কি এখন দেশের সঙ্গে চিট করছেন না? দু হাজার তেইশ বিশ্বকাপের আগে tamim ইকবাল ইস্যুতে shakib al hasan বলেছিলেন, শতভাগ ফিট না হয়ে খেলতে চাওয়ার অর্থ হচ্ছে দেশের সঙ্গে চিট করা, বা শতভাগ ফিট না হয়ে খেলার অর্থ বা খেলতে চাওয়ার অর্থ হচ্ছে সেটা দেশের সঙ্গে এক প্রকার প্রতারণা করা বা প্রতারণা করা সামিল। shakib যে ভারতের সঙ্গে চেন্নাই টেস্ট খেলছেন, সেখানেও কিন্তু তিনি আসলে শতভাগ ফিট না হয়েই তিনি এই ভারতের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচটা খেলছেন। তার মানে একটা কথা আছে যে সময় বড়ই নিষ্ঠুর জিনিস আর কি। সো একটা সময় তেইশ বিশ্বকাপের আগে shakib tamim ইকবালকে উদ্দেশ্য করে তিনি যে কথা বলেছিলেন, এখন সেই shakib al hasanই তিনি আঙ্গুলের চোট নিয়ে, অর্থাৎ তিনি আঙ্গুলের সার্জারি করেছেন এবং সেই সার্জারি করার পরে তিনি ভারতের বিপক্ষে চেন্নাই টেস্টে খেলছেন। এবং একজন খেলোয়াড় যখন শতভাগ ফিট না হয়ে তিনি যখন ম্যাচ খেলেন, সেটা shakib আসলে এখন কি বলবেন? তিনি কি এখন বলবেন যে তিনি নিজেও দেশের সঙ্গে প্রতারণা করেছেন বা তিনি নিজেও চিট করেছেন? এবং shakib যে শতভাগ ফিট নন, তিনি কি এই ব্যাপারটা টিম ম্যানেজমেন্টকে জানিয়েছেন? এবং টিম ম্যানেজমেন্ট কি জেনে শুনে shakib al hasanকে চেন্নাই টেস্টে খেলাচ্ছেন, নাকি shakib ব্যাপারটা পুরোপুরি হাইড করেছিলেন? এখানে প্রশ্ন কিন্তু অনেক উঠেছে, উঠবে এবং প্রশ্ন আলোচনা সমালোচনা কিন্তু হবে। কারণ shakib al hasanের মতো একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় যখন শতভাগ ফিট না হয়ে খেলেন, এ খেলার অর্থ হচ্ছে আরও একজন খেলোয়াড়ের প্রতি কিন্তু মানে আর একজন খেলোয়াড়ের প্রতি কিন্তু অন্যায় করা বা অবিচার করা। এবং যে shakib একসময় tamimকে ইঙ্গিত করে বলেছিলেন তিনি শতভাগ ফিট না হয়ে খেলার অর্থ দেশের সঙ্গে প্রতারণা করা সামিল, সেই shakib এখন নিজেই শতভাগ ফিট না হয়েও আসলে টেস্ট ম্যাচ খেলছেন। ব্যাপারটা এরকম প্রশ্ন কিন্তু উঠতো না। প্রশ্ন ওঠার কারণটা হচ্ছে যে ভারতের বিপক্ষে যে চেন্নাই টেস্ট, চলমান চেন্নাই টেস্টে shakib আসলে আমরা দেখেছি তিনি কিন্তু অনেকদিন থেকেই ব্যাটিং সমস্যায় ভুগছিলেন। তিনি কিন্তু ব্যাটিংয়ে ওইরকমভাবে পারফর্ম করতে পারছিলেন না, অর্থাৎ তিনি কিন্তু ব্যাটাতে অফ ফর্মে ছিলেন। এবং যে কথা বলা হচ্ছিল যে তিনি দু হাজার তেইশ বিশ্বকাপ থেকে চোখের সমস্যায় ভুগছিলেন এবং এই চোখের সমস্যার কারণে, যদিও shakib বলছেন যে তিনি চোখের সমস্যাটা কাটিয়ে উঠেছেন, কিন্তু আমরা কিন্তু দেখতে পেয়েছি এই ভারতের সঙ্গে যে চেন্নাই টেস্ট চলছে, এখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে shakibকে তার হেড পজিশন ঠিক রাখার জন্য তিনি কিন্তু হেলমেটের যে স্ট্র্যাপ সেটা তাকে কামড়ে ধরে রাখতে হচ্ছে শুধুমাত্র হেড পজিশন ঠিক রাখার জন্য। এবং তাতে করেও তিনি যে খুব ভালো একটা মানে ভালো ব্যাটিং করতে পারছেন বা বড় স্কোর করতে পারছেন তা কিন্তু না। তবে বাংলাদেশের প্রথম ইনিংসে সর্বোচ্চ তিনি বত্রিশ রানের ইনিংসটা খেলেছেন এবং সেখানে কিন্তু ব্যাটিং করার সময় মনে হয়েছে যে না, তিনি যতক্ষণ উইকেটে ছিলেন, যতক্ষণ ব্যাটিং করেছেন, মনে হয়েছে যে না, তিনি আসলে ছন্দ ফিরে পেয়েছেন বা তাকে কিন্তু খুব একটা অস্বস্তি ফিল করতে আমরা দেখিনি ব্যাটিং করার সময়। যদিও তিনি বাজে একটা শট খেলে, মানে রিভার্স সুইপ করে তিনি তার উইকেটটা প্রতিপক্ষকে উপহার দিয়েছেন। কিন্তু shakib যে বোলিংটা করেছেন, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি তিনি প্রথম ইনিংসে আট ওভারের মতো বোলিং করে পঞ্চাশ রান দিয়েছেন, কোনো উইকেট পাননি, এবং দ্বিতীয় ইনিংসে তিনি তেরো ওভারের মতো বোলিং করেছেন যেখানে উনআশি রান দিয়েছেন। এবং shakib কিন্তু ঠিকমতো তিনি বলটা আসলে গ্রিপ করতে পারছেন না এবং তার বলটা কিন্তু ঠিকমতো তিনি যে একজন স্পিনার সেটা কিন্তু মনেই হচ্ছে না, তিনি জায়গা মতো বল ফেলতে পারছেন না, এমনকি তিনি কিন্তু ফুলটাস বলও কিন্তু দিচ্ছেন। তো তিনি তার বলটা গ্রিপ করতে কিন্তু সমস্যা হচ্ছে, অর্থাৎ তিনি যে একজন স্পিনার এটা কিন্তু মনে হচ্ছে না, এবং এ কারণেই কিন্তু প্রশ্নটা উঠেছে। এবং অবশ্যই tamim-এর মতোই কিন্তু সবারই কিন্তু প্রশ্ন, tamim ইকবালও প্রশ্ন তুলেছেন যে shakib কি তার এই যে আঙ্গুলে যে অস্ত্রোপচারটা করা হয়েছে তিনি কি এটা টিম ম্যানেজমেন্টকে জানিয়েছেন? তবে shakib tamim-এর সঙ্গে যে tamim-এর উদ্দেশ্যে বা tamim-কে ইঙ্গিত করে যে কথা বলেছিলেন, ব্যাপারটা ব্যাপারটা কিন্তু এখন তার সঙ্গেও, তার দিকে কিন্তু এখন সেই তীরটা ধেয়ে আসছে যে তিনিও তিনি শতভাগ ফিট না হয়ে এই টেস্ট ম্যাচ খেলার কারণে তিনি আসলে দেশের সঙ্গে তিনি চিট করলেন কিনা বা তিনি চিট করছেন কিনা। এবং সবচেয়ে বড় যে ব্যাপারটা হয়েছে যে শতভাগ ফিট না হয়ে shakib তিনি ভারতের ভারতের মতো এত শক্তিশালী একটা প্রতিপক্ষের বিপক্ষে তিনি টেস্ট ম্যাচটা খেলছেন, অথচ দেখেন এই টেস্টে কিন্তু আমাদের দলে আমি মনে করি বর্তমান সময় স্পিনারদের মধ্যে তাইজুল কিন্তু অনেক বাংলাদেশের সেরা কিন্তু একজন স্পিনার। সো shakib তিনি ফিট না হয়ে খেলছেন, যদি তিনি না খেলতেন তাহলে কিন্তু এই জায়গাটায় তাজুল তাইজুল ইসলামকে খেলানো হতো, অর্থাৎ shakib-এর কারণে কিন্তু ফিট থাকা তাইজুল তিনি কিন্তু দলে সুযোগ পাননি, একাদশে তিনি কিন্তু সুযোগ পাননি, তাকে ডাগ আউটে বসে থাকতে হচ্ছে। সো অবশ্যই টিম ম্যানেজমেন্টকে এই ব্যাপারটা ক্লিয়ার করা উচিত যে একজন ফিট না হয়েও আনফিট খেলোয়াড় কিভাবে এরকম গুরুত্বপূর্ণ একটা টেস্টের একাদশে চান্স পায়, এবং shakib যদি জানিয়ে থাকেন টিম ম্যানেজমেন্টকে তারা কেন এবং কোন যুক্তিতে shakib-কে দলে নিয়েছেন, এবং তার অর্থ কি আমরা এটা ধরে নিব যে চেন্নাই টেস্টে বাংলাদেশ দল আসলে পাঁচজন না, তারা কিন্তু মূলত চারজন বলার নিয়ে তারা কিন্তু খেলছে। এবং ভারতের স্কোরটা আপনারা দেখেছেন যে ভারত কি কত মানে বড় একটা সংগ্রহ করেছে, অর্থাৎ বাংলাদেশকে কত বড় টার্গেট দিয়েছে। তো অবশ্যই ওই যে প্রথম যে কথা বললাম না যে সময় বড়ই নিষ্ঠুর, একসময় shakib tamim-কে ইঙ্গিত করে কটাক্ষ করেছিলেন, সেই shakib তিনি এখন চোট নিয়ে শতভাগ ফিট না হয়ে তিনি ভারতের সঙ্গে চেন্নাই টেস্ট খেলছেন, এবং তার কারণে শুধুমাত্র shakib-এর কারণেই কিন্তু তাইজুলের মতো একজন ফিট এবং বর্তমান সময়ে বাংলাদেশের অন্যতম সেরা একজন স্পিনার হয়েও তাইজুল কিন্তু তাকে একাদশের বাইরে থাকতে হচ্ছে। এটা কিন্তু খুবই দুঃখজনক এবং এই জায়গাটাতে অবশ্যই টিম ম্যানেজমেন্টকে এই জায়গাটা ক্লিয়ার করতে হবে যে কেন shakib al hasan তিনি শতভাগ ফিট না হওয়ার পরেও তিনি তাকে কেন একাদশে রাখা হয়েছে। আর shakib যদি বিষয়টা হাইড করে থাকেন তাহলে পরে অবশ্যই shakib-কে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা উচিত যে তিনি কেন তার আঙ্গুলের অস্ত্রোপচারের ব্যাপারটা তিনি টিম ম্যানেজমেন্টকে কেন জানাননি।